ভারত বাংলাদেশের মধ্যে উত্তেজনা বাড়ছে, এটা যে শুধুমাত্র জনগণের পর্যায়ে তা না, একেবারে রাষ্ট্রীয় বা সরকারি পর্যায়েও সেটা চলে গেছে। দুই পক্ষে পাল্টাপাল্টি নানান ব্যবস্থা নিচ্ছেন। সর্বশেষ আমরা যেটা দেখলাম, ভারতের হাইকমিশনারকে বাংলাদেশ ডেকে পাঠিয়েছে, আবার বাংলাদেশের হাইকমিশনারকে ভারত ডেকে পাঠিয়েছে। মূল কারণ আসলে আমরা যা অনুমান করতে পারি, যেসব উত্তেজনা চলছে এসব ব্যাপারে ব্যবস্থা নেওয়া। জনগণের পর্যায়ে যেটা হলো, আমরা আর খুব বেশি তেমন কিছু করছি না, কিন্তু ভারতে দেখা যাচ্ছে অত্যন্ত উগ্র আচরণ করা হচ্ছে। সর্বশেষ গতকাল দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে হিন্দুত্ববাদী কতগুলো দল এবং গোষ্ঠী, বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল, তারা যথেষ্ট সিরিয়াস ধরনের বিক্ষোভ দেখিয়েছে, ব্যারিকেড ভাঙার চেষ্টা করেছে, এগুলো তারা করেই গেছে। এবার তাদের যে ইস্যু ছিল, এই প্রসঙ্গে আমি একটু বলে রাখি, ওই ইস্যুতে যখন আমি ভিডিও করেছিলাম তখন আমি উপরে হেডলাইন করেছিলাম মোদির হয়ে, মানে এই যে ময়মনসিংহে একজন সনাতন ধর্মের মানুষকে মিথ্যা অভিযোগ দিয়ে পিটিয়ে এবং পুড়িয়ে মারা হয়েছে। এই যে মিথ্যা অভিযোগ কথাটা আসলে গায়ে পড়ে বললাম, কারণ এই কথাটা অনেককে বলতে শুনছি। মিথ্যা বা সত্য কোনো অভিযোগ দিয়ে ধর্ম অবমাননার কাউকে পিটিয়ে মেরে ফেলা দূরে থাকুক, পেটানো যাবে না, ওটা বেআইনি। যারা পেটাবে তাদেরকে আইনের আওতায় নিতে হবে, শাস্তির আওতায় নিতে হবে। যাই হোক, যে বলছিলাম, এটা আদতে এটা আদতে মোদির হয়ে কাজটা করা হয়েছে, মোদির হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছে এবং খুব স্বাভাবিকভাবেই তারা সেটাকে দুর্দান্তভাবে ব্যবহার করছেন। এই যে যত জমায়েত হচ্ছে, এরাও আগে হাইকমিশনের সামনে গিয়েছিল, আমাদের পশ্চিমবঙ্গে যে ডেপুটি হাইকমিশন আছে সেখানে, যেখানে যেখানে যা যা ঘটেছে, যা যা করার চেষ্টা করা হয়েছে, প্রত্যেকটার মূল বাহানা হচ্ছে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের এই ভদ্রলোকের মৃত্যু। আমাদের দেশের একজন নাগরিককে এভাবে বীভৎসভাবে হত্যা করা হয়েছে, এটার জন্য আমাদেরই যথেষ্ট ক্ষোভ, দুঃখ, রাগ আছে। আমরা সরকারের উপরে সেই চাপ তৈরি করছি, সরকারের নিচ থেকেও তারা কিছু ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেছেন, কিছু মানুষকে গ্রেফতার করা হয়েছে। যদিও আমি প্রায় বলি যে আসলে আগেও যদি ঠিকঠাক মতো করা হতো এসব ঘটতো না, এবং যাদেরকে ধরা হয়েছে এদেরকে যে সুষ্ঠুভাবে বিচারের আওতায় আনা হবে সেটা আমি আসলে খুব বেশি আর আস্থাশীল নই সরকারের প্রতি। কিন্তু এই ঘটনাটা ঘটেছে এবং ভবিষ্যতেও এই ধরনের ঘটনা ঘটানো হবে, এই জন্য আমি খুবই মানে সন্দেহ করি এখন থেকে না, ধর্মের নামে যা যা হয়েছে, এই ধর্ম অবমাননা নামে হিন্দু হোক মুসলিম হোক বা নানান কিছু করা যাবে না তৌহিদি জনতার ব্যানারে যা যা করা হয়েছে প্রত্যেকটা আদতে ভারতের ন্যারেটিভকে হেল্প করেছে। ন্যারেটিভটা খুব সোজা, বাংলাদেশে ধর্মীয় উগ্রপন্থার উত্থান হয়েছে এবং শেখ হাসিনার পতনের পর এটাই হবার কথা ছিল। তারা শেখ হাসিনা সম্পর্কে বলতেন শেখ হাসিনার কিছু সমস্যা আছে নির্বাচন টির্বাচন নিয়ে, করাপশন নিয়ে, কিন্তু কিন্তু তিনি যদি চলে যান তাহলে বাংলাদেশ ধর্মীয় বা ইসলামী উগ্রপন্থার হাতে চলে যাবে। এখন এটা বাস্তব কি অবাস্তব, সত্য কি মিথ্যা, এই ন্যারেটিভ কি না কি, সেসব আসলে আলোচনা না। আলোচনা হচ্ছে আমরা কিছু গ্রাউন্ড তৈরি করেছি এটা করার জন্য। আমি প্রায় বলি কথাটা, ইরাক ধ্বংস করার জন্য ইরাকের ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশন থাকার দরকার ছিল না, ধ্বংস করা হয়ে গেছে, কিন্তু আমরা জানলাম ওখানে আসলে এটা ছিল না। সুতরাং বাংলাদেশে এদের কতটুকু গ্রাউন্ড আছে এই এক্সট্রিমিস্টদের, সেটার চাইতে দিনের শেষে এই বয়ান এস্টাবলিশ করার মতো যথেষ্ট তথ্য আছে কিনা সেটাই যথেষ্ট। ভারত এগুলো ব্যবহার করবে, করছে, এটা আমাদের জন্য বিপদ হয়ে আসবে সামনে, আমরা নিশ্চিত থাকতে পারি। কিন্তু যেটা বলছিলাম যে ভারতের সাথে বাংলাদেশের এই যে এসকালেশন হচ্ছে তার টেনশনের, সেটা কি কমবে না বাড়বে নাকি একই রকম থাকবে? আমি আসলে এটা খুব বেশি কমার লক্ষণ দেখি না, মানে এটা কিছুটা কমবে, আবার বাড়বে, আবার কমবে, আবার বাড়বে, এই পরিস্থিতি চলতে থাকবে অন্তত দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি পর্যন্ত। কেন এটা মনে করছি? আমি অনেক দিন থেকে বলি, বাংলাদেশের অস্থিরতা ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে খুবই খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করে। অস্থিরতা বিশেষ করে সেটা যদি ধর্মকে ভিত্তি করে হয়, ইসলামী উগ্রবাদ, বা আরও স্পেসিফিকলি যদি হয় যে হিন্দু সম্প্রদায়ের কারো উপরে, সেটা ভারতের রাজনীতিতে অসাধারণভাবে সাহায্য করবে। ছাব্বিশ সালে ভারতের গুরুত্বপূর্ণ কয়েকটা নির্বাচন আছে বিধানসভার। মার্চ এপ্রিলের দিকে আমাদের বর্ডার সংলগ্ন দুটো রাজ্য পশ্চিমবঙ্গ এবং আসামে আছে, মে জুনের দিকে আছে তামিলনাড়ু এবং কেরালাতে, পন্ডিচেরিতেও আছে সম্ভবত, এটা খুব সিগনিফিক্যান্ট রাজ্য না। ফলে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপরে অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, অথবা বাংলাদেশে ধর্মীয় মৌলবাদ, উগ্রবাদ মাথাচাড়া দিচ্ছে, এগুলো ভারতের এই ডোমেস্টিক পলিটিক্সে খুবই ভালো হেল্প করবে। আপনারা অনেকেই জানেন, আমি বহুবার বলেছি, নরেন্দ্র মোদীর কাছে পশ্চিমবঙ্গ তার অত্যন্ত চ্যালেঞ্জের ব্যাপার, ইগোর ব্যাপার আমি মনে করি। গত বিধানসভা নির্বাচনে মোদী তার সর্বোচ্চ চেষ্টা করার পরও, করোনার সময় ওটা হয়েছিল, তার কোভিড প্রোটোকল ভেঙে তিনি দফায় দফায় ওখানে গেছেন, আদিত্যনাথ, অমিত শাহরা বসেছিলেন, কিন্তু বাজেভাবে হেরেছেন আমাদের দিদির কাছে, মমতা ব্যানার্জির কাছে। তো যাই হোক, তিনি এটা আসলে নিয়ে ছাড়তে চাইবেন এবার, এবং আমাদের দেশে এই ধরনের ঘটনা এবং তার প্রতিক্রিয়া পাল্টাপাল্টি করা তাদের রাজনীতিকে সুবিধা দেবে। পশ্চিমবঙ্গের বিজেপির প্রধান শুভেন্দু অধিকারীকে আমরা খুবই অ্যাগ্রেসিভ কথা বলতে দেখছি, এটা আসলে এই রাজনীতির কারণে। সুতরাং আমি অনুমান করি নির্বাচন হয়ে গেলেও সম্ভবত মোটা দাগে তারা এই ধরনের কিছু কিছু ঘটনা ঘটাবেন, করবেন, যতদিন অন্তত নির্বাচনটা শেষ না হয়। তো ছাব্বিশের মাঝামাঝির পর হয়তো হয়তো এটা কমে আসবে, যদি ভারত দিনের শেষে বাংলাদেশ সরকারের সাথে, নির্বাচিত সরকারের সাথে এনগেজ করতে চায়, সেই ক্ষেত্রে আমি মনে করি এটা কমে আসবে, কিন্তু এর আগ পর্যন্ত এটা চলার সমূহ সম্ভাবনা থাকবে। এখন ভারত যদি এই কারণে এই সমস্যা বাঁধাতে চায়, আমরা কি করতে পারি? আমরা তার ফাঁদে পা না দিতে পারি। ভারত চায় আমরা এখানে হিন্দু সম্প্রদায়ের উপরে কোনো না কোনো ঝামেলা তৈরি করি, তারা চায় এখানে ইসলামের নামে নানান রকম নিপীড়ন, নির্যাতন, ভায়োলেন্স চলুক, এগুলো এগুলোই প্রত্যেকটা সে তার অভ্যন্তরীণ রাজনীতিতে ব্যবহার করতে পারে, তার জনগণের সামনে দেখাতে পারে, দেখো তোমার বর্ডার ওই পারে কীরকম জঙ্গি তাদের ভাষায় লোকজন তৈরি হচ্ছে, তুমি সিকিওর থাকবা না। এবং বাংলাদেশে এরকম মৌলবাদের, উগ্রবাদের উত্থান যদি হয়, হিন্দু সম্প্রদায় চ্যালেঞ্জে পড়বে, তাকে ভারতে চলে আসতে হবে। আপনারা অনেকেই জানেন যে আমি এটা প্রায় বলি, মোদি সারা পৃথিবীর সারা পৃথিবীর হিন্দুদের কাস্টোডিয়ান হিসাবে নিজকে জাহির করতে চেয়েছেন। পৃথিবীর যে কোনো প্রান্তে আমরা তাদের যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়েছে সেটা অনুযায়ী খুবই বিতর্কিত, এই সাবকন্টিনেন্টে যে কোনোখানে হিন্দু কেউ যদি টর্চার্ড হয় সে ভারতে চলে যেতে পারে, ভারতে গিয়ে সেখানকার নাগরিকত্ব পেতে পারে। এই রকম একটা ন্যারেটিভ তিনি এস্টাবলিশ করতে চাইছেন। ফলে বাংলাদেশে যদি হিন্দু সম্প্রদায়ের উপরে যে কোনো রকম ঘটনা ঘটে, মানে আমাদের তো অ্যারাউন্ড টেন পার্সেন্ট হিন্দু মানুষ, তো আমাদের ক্রাইমের টেন পার্সেন্ট হিন্দুদের উপরে হওয়ার একটা স্ট্যাটিস্টিক্যাল প্রবাবিলিটি আছে। আমি বলছি না ক্রাইম হওয়া উচিত, স্ট্যাটিস্টিক্যাল প্রবাবিলিটি আছে। তো সেটাও না তারা সেভাবে ওই যে জাতের বা ধর্মের উপরে ভিত্তি করে হয়েছে বলে বলবে। আমাদের নিশ্চয়ই মনে আছে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে কিছু হিন্দু মানুষের উপরে আক্রমণ হয়েছিল। ভারত এটাকে এই যে কমিউনাল ভায়োলেন্স হিসাবে এস্টাবলিশ করতে চেয়েছিল। তখন কিন্তু আমরা প্রচুর বলেছি, শোরগোল করেছি, এগুলো আদতে আওয়ামী লীগের উপরে আক্রমণ বলে রাখা ভালো। তখনও বলেছি আমরা আওয়ামী লীগের উপরে কোনো হামলা কোনোভাবেই সমর্থন করি না, কিন্তু এটা আসলে এই কারণে হয়নি যে তারা হিন্দু, এটা এই কারণে হয়েছিল যে তারা আওয়ামী লীগ করেন। কিন্তু তারা এটাকে এভাবে করতে চায় নাই, হিন্দুর উপর আক্রমণ হয়েছে এবং যেহেতু মোদি হিন্দুদের কাস্টোডিয়ান, সুতরাং এইটাকে তিনি ব্যবহার করবেন, বিক্রি করবেন। যে কথাটা বলছিলাম, আমরা সর্বোচ্চ এটুকু পারি। তাদের এজেন্টরা এই দেশে আছে, তাদের হয়ে কাজ করা বহু লোক আছে, তারা চাইবেন একই রকম ঘটনা আবার ঘটাতে, কিন্তু আমরা যেন সহনশীলতা দেখাই। আমরা কতদূর পারবো জানি না। ভারত যেটা চাইবে, যেটা তার বেনিফিট হবে, সেই কাজটা যেন না করি, তাতে দেশও ভালো থাকবে। হিন্দু সম্প্রদায়ের ওপরে বা ইসলামের নামে আর কোনো হুজ্জতি ঘটানোর যদি আমরা ঠেকিয়ে দিতে পারি, সেটা আমার দেশের জন্য ভালো, আমার রাষ্ট্রের জনগণের জন্য ভালো। একজন মানুষ মরে গেলেন, দরিদ্র পরিবারের মানুষ, সন্তান সহ তার ছবি আমরা দেখেছি, সেই সন্তান পিতাকে হারিয়েছেন। আমরা আমাদের সমাজের, আমাদের একটা ইনসাফের সমাজ আমরা তৈরি করতে চাই, সেই সমাজটাও তৈরি হবে, এটাই প্রধান কাজ। তার সাথে সাথে ভারতের যে কোনো চক্রান্তের বিরুদ্ধে আমরা দাঁড়াতে পারবো এবং নির্বাচনগুলোতে যদি ধীরে ধীরে বিজেপি খারাপ করতে শুরু করে, বিহারে তারা খুব ভালো ফলাফল করেছে, এগুলো আমাদের জন্য অ্যালার্মিং। আমরা আমাদের দেশের ভবিষ্যতের জন্য চাই, ভারতের জনগণের স্বার্থেও চাই। ভারতে এই ধরনের হিন্দুত্ববাদী কোনো রাজনৈতিক দল যত দূরে থাকে ক্ষমতার চেয়ে থেকে, সেটা তাদের রাষ্ট্রের জন্য যেমন ভালো, আমাদের জন্য ভালো। কারণ সীমান্তের ওপারে এই ধরনের একটা আইডেন্টিটি পলিটিক্স করা দল যদি শক্তিশালী থাকে, আমাদের এখানেও পাল্টা আইডেন্টিটি পলিটিক্স মাথা চাড়া দেবে। গালি খাওয়ার পরও বহুবার বলেছি, যে কোনো রেসের নামে, ধর্মের নামে, যে কোনো নামে, অন্য কোনো জাতিসত্তার নামে আইডেন্টিটি পলিটিক্সের আমি ঘোর বিরোধী। প্রত্যেকটাকে আমি মূলত একই জিনিসই মনে করি।